আগামী নির্বাচনের ফল যখন ঘোষণা হবে বর্ধমান পূর্বে আমাদের ব্যবধান গত নির্বাচনের তুলনায় অনেক বাড়বে এবং সাতটা বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ মানুষের সংখ্যাগরিষ্ঠতা সমর্থন নিয়ে ভালো ফল করবে দুটো প্রশ্ন একটা হচ্ছে যে ইডি দাবি করছে যে সুজয় কৃষ্ণ ভদ্রের যে ভয়েস সেটা মিলেছে সেটা আদালতে তারা দেবে কি বলবে ইডি আর আদালতে দাবি হবে ইডি আদালতে জানাবে এখন তো আমার কিছু বলার নেই আর ভয়েস ক্লিপিংটা যার সাথে তাকে অ্যারেস্ট করেছে তাকে তো অ্যারেস্ট করেনি যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে আমি তো এডিতে চাকরি করি না আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি কিন্তু আপনার চ্যানেল যখন ইডি বা সিবিআই যাকে টাকা নিতে দেখা যায় টাকা যায় না ডাকা ইডি বা সিবিআই ডাকে না তখন তো প্রশ্ন করে না আপনার তো এজেন্ডা কোনো রকম কোনো দাবি করে থাকি ইডি জানাবে কোর্টে আমি তো লড়ছি সুপ্রিম কোর্ট হাইকোর্টে ক্ষমা চেয়েছে সুপ্রিম কোর্টে আমাদের আপনি ইডির অফিসারকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের এএসজি কে ক্ষমা চাইতে হয়েছে কিনা আপনার চ্যানেল জিজ্ঞেস করেছে জিজ্ঞেস করেছে আপনার সচ্ছা ওটাতে জিজ্ঞেস করার করবেন জিজ্ঞেস করবে আজকে তো প্রায় আট মাস হয়ে গেছে আট মাসে কভার করেছে আমাকে প্রশ্ন করছেন করুন ভালো জিজ্ঞেস আপনি কি মিষ্টি খাচ্ছে আর বেশি আম খাচ্ছে নিজের সুগান নিজে বাড়াচ্ছে উচিত বিজেপির সর্বভারতীয় সভাপতি করা তার কারণ যে একশো কোটি টাকা বলছে পঞ্চান্ন কোটি টাকা ইলেক্টোর বন্ডের মাধ্যমে বিজেপি আপনি এই প্রশ্নটা করুন না বিজেপি সর্বভারতীয় সভাপতি কেজরিওয়াল নয় জেলে বসে আম খাচ্ছে বিজেপি সর্বভারতীয় সভাপতি তো বাড়িতে বসে আম খাচ্ছে আপনার সচ্ছা করুন আপনারা সাংবাদিক বলে নিজেদের দাবি করবেন আর বেছে বেছে প্রশ্ন করবেন আমার অসুবিধা নেই আপনি দশটা প্রশ্ন আমাকে বলুন আরো আমি এক ঘন্টা দাঁড়িয়ে আপনার উত্তর দেবো কিন্তু যে প্রশ্নগুলো যাকে করা উচিত তাকে আপনাকে করতে হবে আপনারা করেন দাদা ইডি কেজরিওয়ালের বিরুদ্ধে কি বলছে আপনি আমাকে জিজ্ঞেস করছেন আপনি বিজেপি নেতৃত্বকে জিজ্ঞেস করেছেন যে লিকার স্ক্যামের কথা আপনারা বলছেন সেই লিকার স্ট্যামের তথাকথিত একশো কোটি টাকার যে অভিযোগ সেই অভিযোগের একশো কোটি টাকার মধ্যে পঞ্চান্ন কোটি টাকা বিজেপির অ্যাকাউন্টে গেছে ইলেকট্রনাল বন্ডের মাধ্যমে তাহলে কেজরিওয়াল যদি জেলে থাকে জেপি জেলে থাকবে না কেন আপনি জিজ্ঞেস করেছেন যেভাবে তার জন্য ইলেকট্রোনাল বন্ড লাগতো না তার জন্য চেকে দিলেও বেঁধে পাল্টা প্রশ্ন করার সাহস আপনাদের নেই বলে যা বলছে আপনারা শুনছেন উনি বলছেন ইলেকট্রনাল বন্ড পড়েছি বলে বুঝতে পারছি কে কাকে টাকা দিয়েছে তাহলে তো চেকেও টাকা দিলে বুঝতে পারতো তার জন্য তো বন্ড লাগতো না কে কাকে টাকা দেবে এত আর করেও টাকা দেওয়া যেত এনআইএফটি কোড ওদের মাধ্যমেও টাকা দেওয়া যেত চেকের মাধ্যমেও টাকা দেওয়া যেত তার ইলেকট্রনাল বন্ডের মানে কি এত বিজেপি করেছে তারা অগ্নিমিত্র থানায় ধুয়ে পুলিশ কে হুমকি দিচ্ছে এ নিয়ে কিছু প্রশাসনিক বিষয়ে পুলিশ পুলিশের মতো ব্যবস্থা এগুলো সব হতাশার বহিঃ প্রকাশ তারা জানে তারা নির্বাচনে তাদের রাজনৈতিক মাটি তাদের পায়ের তলা থেকে সরে গেছে এবং সেই কারণে তারা এই জিনিসগুলো জিনিসগুলো অনবরত করে চলেছে তারা করুক আমার শুভেচ্ছা চার তারিখ ফল ঘোষণা হবে কার সাথে মানুষ রয়েছে সেটা প্রমাণ হয়ে যাবে আর কোনো প্রশ্ন অসংখ্য ধন্যবাদ আর কোন প্রশ্ন